আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সম্মিলিত ইসলামী ব্যাংকের সকল গ্রাহক, কি কারণে বললাম? কারণ এখন আর পাঁচ ব্যাংক বলার সময় নেই, পাঁচ ব্যাংকের দিন শেষ। সম্মিলিত ইসলামী ব্যাংকের বাংলাদেশ, পাঁচ ব্যাংক মিলে সম্মিলিত ইসলামী ব্যাংক আসছে নভেম্বরেই। 2 লাখ টাকা তুলতে পারবেন গ্রাহকরা। অর্থাৎ যাদের 2 লক্ষ টাকার বেশি রয়েছে বা 2 লক্ষ টাকা রয়েছে এই পাঁচ ব্যাংকের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে, তারা সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা তুলতে পারবেন। এই বিষয়টি নিয়ে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেটি আমি এই নিউজের মধ্যে জানাবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন, নিউজটি প্রকাশিত হয়েছে the daily star বাংলায়। সম্মিলিত ইসলামী ব্যাংক আসছে নভেম্বরেই, 2 লাখ টাকা তুলতে পারবে গ্রাহকরা। অর্থাৎ এই নিউজটি নিয়ে কোনো সন্দেহর অবকাশ নেই, কোনো সন্দেহ করার কোনো সম্ভাবনা নেই। পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করে শরিয়া ভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক চলতি মাসেই যাত্রা শুরু করতে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এ তথ্য নিশ্চিত করেছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এই তথ্যটি নিশ্চিত করে বলেছে, নভেম্বরের মধ্যেই গ্রাহকরা তাদের আমানতের টাকার সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবে। এতে আমাদের একটি বিষয় মাথায় এসেছে, সেটি হচ্ছে এই ব্যাংকের লক্ষ লক্ষ গ্রাহক টাকার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে, টাকা তুলতে পারছে না। আর এই নিউজটি যখন আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, তখন এই নিউজটি পাওয়ার পরে যারা টাকা পাবেন নভেম্বরের মধ্যেই বা কবে পাবেন সেটি নির্দিষ্ট করে বলতে পারছি না, তবে নভেম্বরের মধ্যেই পাবেন এই নিউজের মধ্যে সেটি আমরা জানতে পারলাম। এই কারণে এই নিউজটির মধ্যে একটি লাইক দিতেই পারেন আপনারা। আমি আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, পার্সোনাল কিছু কথা। সেটা হচ্ছে আমাদের নিউজে একটি লাইক দিলে আমরা পরবর্তীতে এরকম ধরনের আপডেট নিউজ আপনাদের মাঝে তৈরি করে দিতে পারি। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। নতুন এই ব্যাংকটি চালু হলে আমানতকারীরা প্রাথমিকভাবে আমানত বিমা তহবিল থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা তুলতে পারবেন।
তিনি গত সপ্তাহ the daily স্টারকে বলেন, আমরা আগ্রহপত্র প্রস্তুত রাখি, আমাদের জমা দিলেই তা জারি করা হবে। অর্থাৎ সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক, এই পাঁচটি দুর্বল ব্যাংক নিয়ে গঠিত হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলোতে টাকা রেখে বিপাকে পড়া আমানতকারীদের রক্ষায় অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক চেষ্টা চালাচ্ছে। গভর্নর বলেন, রাষ্ট্রীয় মালিকানাধীন হলেও ব্যাংকটি প্রতিযোগিতামূলক পরিবেশেই কাজ করবে। প্রতিযোগিতামূলক পরিবেশে কাজ করলে গ্রাহকরা তাদের আমানতের পুরো টাকা ফেরত পেতে বেশি সময় লাগবে না বলে আমরা আশাবাদী। যাই হোক, যারা ধৈর্য সহকারে আমাদের নিউজটি পুরোটা দেখলেন তাদের উদ্দেশ্যে আমার শেষ কথা, আমরা আপনাদের জন্য অনেক নিউজ করে থাকি। ভালো লাগলে অবশ্যই পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রেখে যাবেন। বিশেষ করে একটি লাইক ও কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।